আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সকলকে নিয়ারটেক বিডির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বরাবরের মতো আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ উবাইদ রয়েছি আজকের ভিডিওতে। আজকের যে ভিডিও সামনে নিয়ে এসেছি এখানে কথা বলবো লুমিনাসের একেবারে লেটেস্ট টেকনোলজির নতুন মডেলের আইপিএস নিয়ে। আমার সামনে দুইটা আইপিএস রেখেছি, দুইটা আইপিএস সম্পর্কে আজকে স্পষ্ট ধারণা দেওয়ার চেষ্টা করব। বাম পাশে যে আইপিএসটি রেখেছি এটি হচ্ছে লুমিনাসের zelio smart এগারোশো, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের মডেল। আর ডান পাশে যে আইপিএসটি রেখেছি এটি হচ্ছে zelio s এগারোশো পঞ্চাশ, দুই হাজার পঁচিশ সালের আধুনিক টেকনোলজির নতুন মডেল। আজকে দুইটা আইপিএস সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব, দুইটা আইপিএস এর মধ্যে কি কি পরিবর্তন আসছে এগুলো তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি টানাটানি না করে শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন, এবং এই মুহূর্তে যারা ফেসবুক থেকে দেখছেন ভিডিওটি শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে রেখে দিন পরবর্তীতে খুঁজে পাওয়ার জন্য। ভিউয়ার্স, এখানে যে দুইটা আইপিএস রেখেছি দুইটা আইপিএস হচ্ছে জেলিও সিরিজ Luminous ব্র্যান্ডের, এবং এই দুইটা আইপিএস হচ্ছে নয়শো ভি এর সাতশো ছাপ্পান্ন ওয়াট লোড সমৃদ্ধ আইপিএস। অর্থাৎ এই দুইটা আইপিএস এর যে কোনো আইপিএস দিয়ে আপনি চার থেকে পাঁচটি ফ্যান, পাঁচ থেকে সাতটি লাইট, অনু রাউটার খুব সুন্দরভাবে চালাতে পারবেন। চাইলে আপনি কম্পিউটারে চালাতে পারবেন। যেহেতু দুইটা আইপিএস হচ্ছে পিওর সাইনওয়েভ টেকনোলজি সমৃদ্ধ আইপিএস, যেহেতু দুইটা আইপিএস এর মধ্যে একটি হচ্ছে দুই হাজার চব্বিশ সালের মডেল, একটি হচ্ছে দুই হাজার পঁচিশ সালের মডেল, দুইটা আইপিএস এর মধ্যে কি পরিবর্তন আসছে চলেন আপনাদেরকে একটু এর ডায়াল নিয়ে আগে ক্লিয়ার করার চেষ্টা করি। ভিউয়ার্স, দুইটা আইপিএস এর মধ্যে দেখতে পাচ্ছেন যেটা দুই হাজার চব্বিশ সালের জেলিও এগারোশো মডেলের আইপিএস, এটাতে হচ্ছে ডিজিটাল ডিসপ্লেটা এখানে ইন্ডিকেট করা আছে এবং লুমিনাসের যে ব্র্যান্ডিংটা এখানে থ্রিডি করা আছে এবং এখানে একটি পাওয়ার বাটন দেওয়া আছে। যদি বক্সের দিকে দেখেন এখানেও দেখা যাচ্ছে zelio smart এগারোশো লেখা আছে, Luminous ব্র্যান্ডিং করা আছে এবং হচ্ছে আপনার ইন্ডিয়ানস মোস্ট ইন্টেলিজেন্স ইনভার্টার, অর্থাৎ এখানে সচিন টেন্ডুলকারের ছবি দেওয়া আছে। এই বক্সের যে গেটআপ ঠিক এর আধুনিকায়ন যে বক্সটা দেখেন পরিবর্তন চলে আসছে। এখানে সচিন টেন্ডুলকারের ছবি দেওয়া আছে, প্লাস এখানে হচ্ছে সাইন ওয়েভের চিহ্নটা দেওয়া আছে, আর লুমিনাসের এখানে নাম লেখা আছে thirty two bit D S P processor, অর্থাৎ এই আইপিএসটি নতুন যে দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট মডেল, এই মডেলের আইপিএসটিতে thirty two bit D S P processor use করা হয়েছে। অর্থাৎ আগেরটা শুধু ডিএসপি সার্কিট ছিল, এখন এটার সফটওয়্যার এবং হার্ডওয়্যার দুইটাতেই পরিবর্তন আসছে এবং ডায়ালের মধ্যে ব্যাপক পরিবর্তন আসছে। দেখতে পাচ্ছেন এখানে Luminous লেখাটা থ্রিডি করা আছে এবং নিচে একটি এলইডি ইন্ডিকেটর দেওয়া আছে। এখানে এখন নীল কালারের লাইট জ্বলতেছে, যখন ব্যাটারি লো হয়ে যাবে লাল কালারের লাইট জ্বলবে। আর এখানে পাওয়ার বাটনটার মধ্যে পরিবর্তন আনা হয়েছে, এটা হলো স্কোয়ার শেপের পাওয়ার বাটন। আগের যে আইপিএসটা ছিল এখানে দেখতে পাচ্ছেন এটা ছিল হচ্ছে রাউন্ড শেপের পাওয়ার বাটন, ঠিক এখন যে আইপিএসটা আসছে এটা হচ্ছে স্কোয়ার শেপের পাওয়ার বাটন। আর এখানে ডিসপ্লেটা মাঝে ইউজ করা হয়েছে এবং আগের থেকে আরো ক্রিস্টাল অর্থাৎ ক্লিয়ার ডিসপ্লে ইউজ করা হয়েছে। এখানে ব্র্যান্ডিং করা আছে zelio s এগারোশো পঞ্চাশ। আর দুইটা কালারের মধ্যে পরিবর্তন চলে আসছে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্লু কালারের একটা আইপিএস, অর্থাৎ আগের যে মডেল এটা হচ্ছে ব্লু কালার, আর এখনকার যে মডেল এটা হচ্ছে ব্ল্যাক কালার। উপরে আগের মতো Luminous লেখা আছে, এখানেও আগের মতো Luminous লেখা আছে। অর্থাৎ দুইটা আইপিএস এর মধ্যে শুধু ফ্রন্ট প্যানেলে পরিবর্তন আসছে এবং ভিতরের সার্কিটে পরিবর্তন আসছে, আর ব্যাক প্যানেলে কোনো পরিবর্তন আসে নাই। ভিউয়ার্স, দেশ কিংবা প্রবাস থেকে যারা এই ধরনের আইপিএস ক্রয় করতে যাচ্ছেন তারা স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে এই ধরনের ছোট বড় সোলার, নন সোলার যে কোনো ধরনের আইপিএস আপনি আমাদের কাছ থেকে পরামর্শ করে ক্রয় করতে পারবেন। চাইলে সরাসরি আমাদের শোরুম থেকে এসে শোরুম ভিজিট করে আমার সাথে পরামর্শ করে আপনার চাহিদা অনুসারে ছোট বড় commercial, non commercial, solar, non solar যে কোনো ধরনের I P S, I P S battery, solar panel ইত্যাদি পণ্য আপনি পাইকারি ও খুচরা দামে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।